দু হাজার ছাব্বিশ কেমন যাবে প্রত্যেকটা রাশিফল, পুরো ভিডিওটা আমি করছি একটা একটা করে রাশিফলে ছোট ছোট করে রিলসও আপনারা পেয়ে যাবেন। tula rashi দু হাজার ছাব্বিশ কেমন যাবে? দেখুন, তুলা রাশির এবছরের প্রথম দিকটা আপনাকে যেটা সাবধানে থাকতে হবে সেটা হচ্ছে আইনি সমস্যায় আপনি পড়তে চলেছেন। এটা আমি আগের বছরের ভিডিওতেও বলেছিলাম যে তুলা রাশির কিন্তু পঁচিশ এবং ছাব্বিশ আইনি সমস্যা থেকে আপনাকে খুব সাবধানে থাকতে হবে। এবং বিপরীত লিঙ্গ মানে পুরুষ হলে মহিলা নিয়ে ঝামেলা, মহিলা হলে পুরুষ নিয়ে ঝামেলা, এই জায়গাটা আপনাকে খুব মাথায় রাখতে হবে, যার জন্য আপনার মান সম্মান হানিও হতে পারে। ব্যবসার দিক থেকে, সম্পদের দিক থেকে, বিনিয়োগের দিক থেকে কিন্তু খুব ভালো বছর, সেটা নিয়ে কোনো আপনার চিন্তা করার কিছু নেই। এবং যারা কোনো ধর্মীয় কানেকশনের সাথে যুক্ত আছেন বা এমনিও যারা প্রাইভেট সেক্টরে কাজ করছেন, চাকরি করছেন বা নর্মাল জীবনযাপন করছেন, পারিবারিক জীবনযাপন করছেন, একটু ধর্মকর্মে মন দিন, এটা কিন্তু আপনাদের জন্য খুব ভালো ভালো জায়গা একটা দেবে। যেহেতু বৃহস্পতির একটা কানেকশন ভালো খারাপ ভালো খারাপ মিলিয়ে আপনাদের চলছে, সেই জন্য কিন্তু মঙ্গল কেতুর একটা কানেকশন ডিস্টার্বিং জায়গা, তাহলে কিন্তু আপনাকে আইনি ঝামেলা থেকে বাঁচাতে পারে একমাত্র কিন্তু আপনার ধর্ম। ধার্মিক যত হয়ে উঠবেন বা ধর্মকর্মে মন দেবেন, বা ধর্মীয় অনুষ্ঠানে মন্দিরে একটু যা আসা করবেন, প্রার্থনা করুন, জপ তপ করুন, দেখবেন অনেক ক্ষেত্রে আপনার ভালো হবে। সমস্যা অনেক বড় হলে নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর যাদের বহুদিনকার এমন কোনো জিনিসে টাকা ইনভেস্ট করেছিলেন যেটা লস জায়গায় যাচ্ছিল বা ফেরত পাবে না বলে ভেবেছিলেন, সেই সম্পর্কিত কোনো জায়গায় আপনি আইনি লড়াই হয়ে সেইখান থেকে তো জিততে পারেন। প্রত্যেকটা জিনিস একটা ভালো খারাপ থাকে তো, তো যেমন এই যে বিপরীত লিঙ্গ জনিত মান সম্মান জনিত যে আইনি লড়াইগুলো বললাম যে আসতে পারে, সেরকম কিন্তু আপনার অর্থনৈতিকভাবে কোনো আইনি লড়াই আপনি সেখান থেকে আবার জিততে পারেন, কিন্তু ওই আইনি একটা কানেকশন থেকে যেতেই পারে। যাদের খাদ্যাভ্যাস খুব খারাপ জায়গায় চলে গেছে বা কোনো অভ্যাস, কোনো এমন অভ্যাস যেটা আপনাকে নেশাগ্রস্ত করে তুলেছে, সেই জায়গাগুলো আপনাকে কিন্তু সোজা পথে আনতে হবে। আপনাকে কিন্তু দু হাজার ছাব্বিশ অনেক খারাপ জায়গায় নিয়ে যেতে পারে, খারাপ বন্ধুদের সাথে মেলামেশা করাতে পারে, খারাপ আসরে আপনাকে বসাতে পারে, সেইগুলো থেকে কিন্তু আপনাকে খুব সাবধানে থাকতে হবে। বড় কোনো ইনভেস্ট অবশ্যই করতে পারেন, রানিং কোনো ব্যবসা সেদিক থেকে আপনার কোনো প্রবলেম নেই, চাকরিতে স্থিতিশীলতা থাকবে, না পদোন্নতি না ডাউন হয়ে যাওয়া, অর্থনৈতিক জায়গা একদম আপনার প্রশস্ত ভালো। নতুন যারা ব্যবসা খুলতে চাইছেন বা নতুন কোনো চাকরির জন্য অ্যাপ্লাই করতে চাইছেন অবশ্যই করতে পারেন, তাতেও কোনো প্রবলেম নেই এবং সেখান থেকে আপনারা সুফল অবশ্যই পাবেন। শুধু সৎ পথে একটু ধর্মের পথে ভালোভাবে একটু থাকার চেষ্টা করুন, দেখবেন দু হাজার ছাব্বিশ আপনাদের ভালো যাবে। আর আইনি জায়গাটায় ভালো, আমাদের আমার সাথেও যোগাযোগ করতে পারেন। যারা আইনি লড়ছে, লড়তে লড়তে না অনেক সময় দরকার পড়ে যে কিছু জায়গা কেউ আপনাকে ডিস্টার্ব করছে, সেই জায়গাগুলো একটুখানি ক্লিয়ার করে দেওয়া দরকার পড়ে, সেগুলো আমাদের কাছে রেমেডি প্রসেস আছে, সেগুলো আপনারা অবশ্যই পেয়ে যাবেন। vrischik rashi দু হাজার ছাব্বিশ কেমন যাবে? বৃহস্পতির কানেকশন, তার মানে বোঝাই যাচ্ছে বৃহস্পতির ভালো কানেকশন, সেখানে কিন্তু আপনার একটা স্পিরিচুয়ালিটি, ঠাকুরের প্রতি ভক্তি, ধর্মের প্রতি ভক্তি, এটা কিন্তু বাড়তে চলেছে, বাড়াটা ভালো হবে। এই কারণে সেটা বলছি। আপনার পারিবারিক জীবন এবং কর্মের জীবনে দু হাজার পঁচিশ যেহেতু একটা ups and downs, ups and downs, কারণ পারিবারিক জীবনটা একটা বোঝাপড়ার ডিস্টার্ব এসছে, কোথাও কোথাও সন্দেহজনিত কারণ এসছে, যারা বৃশ্চিক রাশি তারা বুঝতে পারবেন। কর্মজীবনে শত্রুতা বেড়েছিল এবং আপনার সঙ্গে লড়াই চলছিল, সেগুলো এই ছাব্বিশে কিন্তু স্থিতিশীল জায়গায় চলে আসবে এবং তারা কিন্তু হারতে বসেছে। যারা আপনার সঙ্গে ডিস্টার্বিং করেছিল, আপনাকে যারা নানা রকম ভাবে মানসিকভাবে বিকারগ্রস্ত করে তুলেছিল, তারা কিন্তু হারতে চলেছে। কারণ আপনি এখানে জিতবেন, বৃহস্পতি আপনাকে কিন্তু, আপনাকে একটু স্পিরিচুয়ালিটির পথে থাকতে হবে শুধু জাস্ট। সৃজনশীল কাজ বাড়বে, নতুন কোনো প্ল্যানিং যদি করে থাকেন সেটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে সেখান থেকে আপনি ভালো ফল পাবেন। পরিবারের সাথে বোঝাপড়া বাড়বে, আপনার যে পার্টনারশিপ আছে পার্টনারশিপদের সাথে বোঝাপড়া বাড়বে, এতে আপনার পারিবারিক জীবন আরো ভালো হবে। সামাজিক জীবনে বহু জায়গায় আপনার লিডারশিপের দক্ষতা এবং আপনার ধৈর্যশীলতা বাড়বে, এটা কিন্তু আপনাকে অর্থনৈতিক জীবনেও খুব ভালো ফল দেবে। অতএব দু হাজার ছাব্বিশটা কিন্তু একটা ভীষণ একটু স্থিতিশীল, যেমন আছেন তেমনই থাকবেন, কিন্তু বাড়তি যে ঝুট ঝামেলাগুলো ছিল সেগুলো থেকে আপনাকে অনেকটা রিলিফ দেবে। আর স্বাস্থ্যজনিত কিছু আপনাকে টপিক বলি, যেহেতু বৃহস্পতির কানেকশন এখানে দিচ্ছে এবং স্যাটার্নের কানেকশনও যে আছে, তার ফলে কিন্তু আপনার কি হবে, পেটজনিত সমস্যা, মঙ্গলের কানেকশনও আছে যেহেতু, পেটজনিত সমস্যা আর হচ্ছে আপনার মানসিক বিকারগ্রস্ত সমস্যা, মানে হঠাৎ করে হঠাৎ করে যেমন আপনার কিছু ডিসিশন নিয়ে ফেলতে পারেন যেটা একটু কোনো জায়গায় কাউকে ডিস্টার্ব করে ফেলতে পারে, বা আপনার কোনো লোভ প্রলোভন জাতীয় এরকম এসে যেতে পারে। তো সেজন্য মানসিক জায়গাটা আপনাকে ঠিক রাখতে হবে, আর পেট এটাকে আপনাকে জায়গাটাকে ঠিক রাখতে হবে। আদারওয়াইজ আপনার স্বাস্থ্যজনিত ওরকম বড় কোনো প্রবলেম নেই। আপনি নতুন জায়গায় যদি ইনভেস্ট করতে চাইছেন ইনভেস্ট করুন। নতুন কোনো যদি ইকুইটি ফান্ড, মিউচুয়াল ফান্ড বা হঠাৎ প্রাপ্তির যেসব টাকাগুলো আসে সেই জায়গায় ইনভেস্ট করা হলে ইনভেস্ট করুন। যারা লটারি ফটারিতে আছেন তারা কিন্তু থাকবেন না, ওখান থেকে সরে আসুন। কারণ হঠাৎ বলেছি মানে হঠাৎ প্রাপ্তির জন্য আপনি লটারি কেটে বসলেন তা কিন্তু নয়। হঠাৎ প্রাপ্তি ভালো যোগ থাকলে সেটা অটোমেটিকলি আপনার পরিশ্রম দ্বারা পেলে সেই টাকাটা আপনি রাখতে পারবেন, আদারওয়াইজ কোনো টাকা রাখা যায় না। নতুন ভাবনা চিন্তা নিয়ে এগিয়ে চলুন, দু হাজার ছাব্বিশ আপনাদের খুব ভালো যেতে চলেছে। ধন্যবাদ।